নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen 99 YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আলোচনা হবে মোগল সাম্রাজ্যের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, মোগল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে কাকে ধরা হয়? Option A Babur, option B Humayun, option C Akbar, option D Shahjahan. সঠিক উত্তর অপশন সি আকবরকে। যদি তোমার বলতো মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, তখন তোমার অ্যান্সার হতো বাবর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বাবর সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেও স্থায়ী ও সুসংগঠিত সাম্রাজ্য তৈরি করেন আকবর। আকবর 1556 থেকে 1605 খ্রিস্টাব্দ পর্যন্ত 50 বছর শাসন করে। পরবর্তী প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধের ফলাফল কি? অপশন এ হুমায়ুন পরাজিত হয়, অপশন বি ইব্রাহিম লোদি বিজয়, অপশন সি বাবরের বিজয়, অপশন ডি ঔরঙ্গজেবের জয়। সঠিক উত্তর বাবরের বিজয়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1556 সালে বাবর বনাম ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়। ভারতে প্রথমবার তোপ ব্যবহার করেন বাবর। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? অ্যান্সার হবে 1526 সালে। আবার এখানে আরেকটা প্রশ্ন হয় যে ভারতের কোন যুদ্ধে সর্বপ্রথম তোপ বা কামানের ব্যবহার হয়? তাহলে অ্যান্সার হবে পানিপথের প্রথম যুদ্ধে। পরবর্তী প্রশ্ন, আকবরের তৈরি ধর্মীয় সমন্বয়ের নীতি কী নামে পরিচিত? অপশন এ সুল ই কুল, অপশন বি জিজিয়া, অপশন সি উলেমা নীতি, অপশন ডি পিলগ্রিম ট্যাক্স। সঠিক উত্তর অপশন এ সুল ই কুল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সকলের প্রতি শান্তি ও সহিষ্ণুতা এই নীতিকে বলা হয় সুলহ ই কুল। দিন এ ইলাহির ভিত্তি এই নীতি। পরবর্তী প্রশ্ন, 10 সালা বা 10 বছর ভিত্তিক রাজস্ব ব্যবস্থা কার অবদান? Option A Birbal, option B Raja Todarmal, option C Mansingh, option D Aurangzeb. সঠিক উত্তর অপশন বি রাজা টোডরমল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, উৎপাদনের 1/3 অংশ রাজস্ব হিসাবে নেওয়া হতো। মাপজোক পদ্ধতি ছিল জরিপ। তাহলে এখান থেকে প্রশ্ন হয় তোমার সুলতানি যুগে বা মোগল যুগের মাপজোক পদ্ধতির নাম কী ছিল? অ্যান্সার হবে জরিপ।
রাজা টোডরমল কে ছিল? রাজা টোডরমল ছিল সম্রাট আকবরের ভূমি রাজস্ব মন্ত্রী। পরবর্তী প্রশ্ন, জাহাঙ্গীর কোন শিল্পের জন্য সর্বাধিক বিখ্যাত? অপশন এ চিত্রকলা, অপশন বি মূর্তিকলা, অপশন সি স্থাপত্য, অপশন ডি সঙ্গীত। সঠিক উত্তর অপশন এ চিত্রকলা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। জাহাঙ্গীর ছিলেন শিল্পরসিক সম্রাট। তার আমলে মিনিয়েচার পেন্টিং সর্বোচ্চ বিকাশ লাভ করে। তুজুকি জাহাঙ্গীরিতে তিনি নিজের শিল্পরুচির কথা লিখেছেন। পরবর্তী প্রশ্ন, নূরজাহান ছিলেন কার স্ত্রী? Option A Akbar, option B Jahangir, option C Shahjahan, option D Babur. সঠিক উত্তর অপশন বি জাহাঙ্গীর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। নূরজাহানের আসল নাম মেহর উন্নিসা। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে নূরজাহানের আসল নাম কি, তখন তোমার অ্যান্সার হবে মেহের উন্নিসা। জাহাঙ্গীরের শাসনকালের রাজনীতিতে বিশাল ক্ষমতা রাখতেন। 20টি সরকারি শিলমোহর তার নিয়ন্ত্রণে ছিল। পরবর্তী প্রশ্ন, শাহজাহানের শাসনকালকে বলা হয় অপশন এ প্রতিষ্ঠা যুগ, অপশন বি পতন যুগ, অপশন সি উত্থান যুগ, অপশন ডি সোনালী যুগ। সঠিক উত্তর অপশন ডি সোনালী যুগ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। স্থাপত্য তাজমহল, লালকেল্লা, জামা মসজিদ সবই তারই আমলে তৈরি। জাহাঙ্গীরের আমলে চিত্রকলার বিকাশ হলেও শাহজাহানের আমলের স্থাপত্য শ্রেষ্ঠ। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে কোন মোগল সম্রাটকে স্থাপত্যের অধিকারী বলা হয়, তখন তোমার অ্যান্সার হবে শাহজাহানকে। এবার কেন বলা হয় তা তো তোমরা জানতেই পারলে যে শাহজাহানের আমলে তাজমহল, লালকেল্লা, জামা মসজিদ ইত্যাদি তৈরি হয়। বিদেশি পর্যটক বর্ণনা, তারা দিল্লি ও আগ্রাকে পৃথিবীর স্বর্গ বলেছেন। পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেবের সবচেয়ে বড় যুদ্ধ কোনটি? অপশন এ হালদিঘাটি যুদ্ধ, অপশন বি পানিপথ, অপশন সি দাক্ষিণাত্যের যুদ্ধ, অপশন ডি খানোয়ার। সঠিক উত্তর অপশন সি দাক্ষিণাত্যের যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, খাজা খিজর কাকে বলা হয়? Option A Jahangir, option B Shahjahan, option C Babur, option D Akbar. সঠিক উত্তর অপশন সি বাবরকে। পরবর্তী প্রশ্ন, হুমায়ুন কোথায় মৃত্যুবরণ করেন? Option A Agra, option B Delhi, option C Lahore, option D Kolkata.
সঠিক উত্তর অপশন এ আগ্রা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা যান। হুমায়ুনের সবচেয়ে মূল্যবান কাজ পারস্য সংস্কৃতি ভারতে নিয়ে আসা। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে পারস্য সংস্কৃতি ভারতে কোন সম্রাট বা কোন মোগল সম্রাট নিয়ে এসেছিল? তখন তোমরা অ্যান্সার হবে সম্রাট হুমায়ুন। পরবর্তী প্রশ্ন, কে মোগলদের জাতীয় পুত্র নামে পরিচিত? Option A Shahjahan, option B Dara Shikoh, option C Aurangzeb, option D Jahangir. সঠিক উত্তর অপশন বি দারা শিকোহ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, দারা শিকোহ ছিলেন শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র। তাহলে এখান থেকে আর একটা প্রশ্ন হয় তোমার, শাহজাহানের জ্যেষ্ঠ পুত্রের নাম কি ছিল? দারা শিকোহ। পরবর্তী প্রশ্ন, কোন মোগল শাসক বাংলা থেকে প্রথম রাজস্ব আদায় করেন? Option A Babur, option B Akbar, option C Mansingh, option D Shah Alam. সঠিক উত্তর অপশন সি মানসিং। পরবর্তী প্রশ্ন, ইব্রাহিম লোদিকে কোথায় সমাধিস্থ করা হয়? Option A Delhi, option B Panipat, option C Agra, option D Kanpur. সঠিক উত্তর অপশন বি পানিপথ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। প্রথম পানিপথের যুদ্ধে নিহত হন ইব্রাহিম লোদি এবং তিনি ছিলেন লোদি বংশের শেষ সুলতান। পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেবের অন্য নাম কি? Option A Alamgir, option B Shah Beg, option C Jahangir, option D Muhammad Khan. সঠিক উত্তর অপশন এ আলমগীর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মহাবিজয়ী অর্থে আলমগীর, ধর্মীয় কঠোরতার জন্য তিনি কুখ্যাত, সঙ্গীত নিষিদ্ধ করেছিলেন তিনি। পরবর্তী প্রশ্ন, আকবর কখন জিজিয়া কর তুলে দেন? অপশন এ 1582 খ্রিস্টাব্দে, অপশন বি 1564 খ্রিস্টাব্দে, অপশন সি 1571 খ্রিস্টাব্দে, অপশন ডি 1605 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশন বি 1564 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, জাহাঙ্গীর কোন ইংরেজ ব্যবসায়ীকে ভারতের বাণিজ্যের অনুমতি দেন? Option A Robert Clive, option B Sir Thomas Roe, option C Hawkins, option D Warren Hastings. সঠিক উত্তর অপশন বি স্যার টমাস রোকে। পরবর্তী প্রশ্ন, আরজাদারি কোন শাসক নিষিদ্ধ করেছিলেন? Option A Akbar, option B Jahangir, option C Aurangzeb, option D Babur.
সঠিক উত্তর অপশন সি আওরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন, তাজমহলে ব্যবহৃত পাথরের নাম কি? অপশন এ লাল বেলে পাথর, অপশন বি নীল পাথর, অপশন সি সাদা মার্বেল,
অপশন ডি কালো গ্রানাইট।
সঠিক উত্তর অপশন সি সাদা মার্বেল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মার্বেল আনা হয় রাজস্থানের মকরানা খনি থেকে। তাহলে এখান থেকে তোমার প্রশ্ন হয় যে তাজমহল নির্মাণের জন্য মার্বেল কোথা থেকে আনা হয়? তখন তোমার অ্যান্সার হবে রাজস্থানের মকরানা খনি থেকে। পরবর্তী প্রশ্ন, আকবর কোন বছরে ইবাদতখানা তৈরি করেন? অপশন এ 1556 সালে, অপশন বি 1575 সালে, অপশন সি 1591 সালে, অপশন ডি 1605 সালে। সঠিক উত্তর অপশন বি 1575 সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ফতেহপুর সিকরিতে নির্মিত হয়েছিল এটি। ধর্মীয় চিন্তাবিদরা এখানে আলোচনা করতেন। এই থেকেই দ্বীনে ইলাহির ধারণা জন্ম নেয়। তো এখানে তোমার প্রশ্ন হয় যে দ্বীনে ইলাহি কে প্রবর্তন করেন? তখন তোমার অ্যান্সার হবে সম্রাট আকবর। পরবর্তী প্রশ্ন, মোগল সাম্রাজ্যের পতনশীল সময় শুরু কার মৃত্যুর পর? Option A Akbar, option B Shahjahan, option C Aurangzeb, option D Jahangir. সঠিক উত্তর অপশন সি আওরঙ্গজেব। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1707 সালে ঔরঙ্গজেবের মৃত্যু। মারাঠা বিদ্রোহ, শিখ বিদ্রোহ, জাট বিদ্রোহ এই সব একই সময়ে বাড়তে থাকে। তাহলে এখান থেকে তোমার প্রশ্ন হয় যে শিখ বিদ্রোহ, মারাঠা বিদ্রোহ, তারপরে তোমার জাট বিদ্রোহ কোন সম্রাটের আমলে হয়েছিল? তখন তোমার অ্যান্সার হবে সম্রাট আওরঙ্গজেবের আমলে। তো এই ছিল তোমাদের জন্য ইতিহাসের মোগল সাম্রাজ্য থেকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ধন্যবাদ।